শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেকদিন রান্নাবান্না তো করতেই হয় এবং দিনের অনেকটা সময় আমরা রান্নাঘরেই কাটাই, আর সেই সুবাদে রান্নাটাও আমরা শিখে যাই। এখন তো পিঠে খাওয়ার মরশুম, তাই আজ আমি আপনাদের সাথে একটা পারফেক্ট পাটিসাপটার রেসিপি শেয়ার করছি। আজ আমি বানাবো মালাই পাটিসাপটা। আর প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আর ব্যাটারটা বানানোর জন্য আমি নিয়ে নেব 2 বাটি সিদ্ধ চালের গুঁড়ি। আপনারা যে কোনো কাপ বা বাটিতে মেজারমেন্ট করতে পারেন, তবে যে বাটিটা বা কাপটা নেবেন সেটাই যেন সবগুলোর ক্ষেত্রেই একই থাকে। আর নিয়ে নিলাম 1 বাটি সুজি, আর ওই বাটিরই হাফ বাটি নিচ্ছি গুঁড়ো চিনি, আর হাফ বাটি নিচ্ছি ময়দা। এখন সব উপকরণগুলো আমি শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নেব। পাটিসাপটা করতে গেলে অনেক সময় তাওয়ায় লেগে যায়, ননস্টিক তাওয়া হলেও অনেক সময় ঠিকঠাকভাবে ওঠে না। তবে আমি যে পরিমাপগুলো দেখালাম সেগুলো যদি আপনারা ঠিকঠাক ফলো করেন তাহলে একদম পারফেক্ট পাটিসাপটা তৈরি হবে। ব্যাটারটা তৈরির জন্য এই পাত্রটা ছোট হবে, তাই আমি একটা বড় পাত্রে মিশ্রণটা ঢেলে নিলাম। এখন অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তবে জলটা কিন্তু আমি অল্প গরম করে নিয়েছি, ঈষদুষ্ণ গরম করে নিতে হবে, খুব বেশি গরম করার প্রয়োজন নেই। আমি এইভাবে ব্যাটারটা তৈরি করে নেব যাতে কোনো লাম্প না থাকে। যদি চামচ দিয়ে করতে অসুবিধা হয় তাহলে হাত দিয়েও করতে পারেন। এখন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা হয়ে গেলে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, কেননা এর মধ্যে যে সুজিটা দিয়েছি সেটা ভিজতে একটু সময় লাগবে, সেজন্য এটা এখন রেস্টে রেখে দিয়ে আমি অন্যান্য কাজগুলো করে নেব। এখন আমি একটা কড়া নিয়ে নিয়েছি। এখন দুধটা জাল দিয়ে নেব। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। পরিমাণ অনুযায়ী আপনারা এটা কম বেশি করতে পারেন। এখন আমি এই দুধটা দিয়ে ক্ষীর তৈরি করে নেব। খুব গাঢ় ক্ষীর করব না, একটু পাতলা ক্ষীর করব। ওদিকে দুধটা ক্ষীর হতে হতে আমি নারকেলটা কুড়ে নেব। আর এদিকে দেখুন দুধটাও এতক্ষণে অনেকটাই গাঢ় হয়ে গেছে। দুধটা যখন এরকম গাঢ় হয়ে যাবে তখন কিন্তু বেশ একটু লক্ষ্য রাখতে হবে, তা না হলে অনেক সময় নিচে যদি লেগে যায় বা পুড়ে যায় তাহলে কিন্তু দুধটা একদম আর ব্যবহার করা যাবে না, সেটার থেকে স্মেল আসতে শুরু করে দেবে। আমি ক্ষীরের মধ্যে মিষ্টির জন্য খেজুর গুড় দিচ্ছি, তার জন্য এই যে বাটিটা থেকে অল্প অল্প করে ভেঙে নিচ্ছি খেজুর গুড়টা।
খুব বেশি মিষ্টি করব না, খুব কড়া মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না, কেননা পাটিসাপটার ভিতরে এমনি পুর থাকবে, সেটা মিষ্টি হবে। তাছাড়াও ব্যাটারেও কিছুটা মিষ্টি দিয়েছি, ওই জন্য ক্ষীরটা খুব বেশি মিষ্টি করব না, তবে একটা হালকা মিষ্টি ক্ষীর বা মালাই তৈরি করে নেব। এখন গাঢ় হয়ে যাওয়া এই দুধটার মধ্যে গুড়টা দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না এই গুড়টা ভালো করে গলে যাচ্ছে। আপনারা গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় এখন শীতকালে এই সময়টায় খেজুর গুড়টা তো পাওয়া যায়, এই সময় গুড় দিয়ে করলেই বেশি ভালো হয়। তবে অন্যান্য সময় করলে বা গুড় না থাকলে চিনিও ব্যবহার করতে পারেন। আমার এখানে গরুর দুধটা খুব একটা অ্যাভেলেবেল না, সেই জন্য আমি প্যাকেটের দুধ ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি গরুর দুধ থাকে বা পাওয়া যায় তাহলে গরুর দুধের ক্ষীরটা বানিয়ে নেবেন, কেননা গরুর দুধের তৈরি ক্ষীরটার টেস্টটা অনেক ভালো হয়। ক্ষীরটা আমি এখন অনেকটাই পাতলা অবস্থায় রাখবো, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে একটু গাঢ় হয়ে যাবে। ক্ষীরটা আমার তৈরি হয়ে গেছে, এখন একটু ঠান্ডা হলে অন্য পাত্রে নামিয়ে নেব। এখন আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। আমি আজকে একটা ছোট সাইজের নারকেল নিয়েছি, নারকেলটা কুড়ে নিয়েছি, তারপর কড়ার মধ্যে নারকেলটা আমি দিয়ে দিলাম। নারকেলের পুরটা আমি গুড় দিয়েই তৈরি করব, কেননা গুড় দিয়ে নারকেলের পুরটা তৈরি করলে বেশ ভালো খেতে হয় এবং খেজুর গুড়ের একটা সেন্ট আসে, একটা ফ্লেভার হয়, সেটা অনেক বেশি ভালো লাগে। আর আমার এই গুড়টা যেহেতু শক্ত রয়েছে সেজন্য আমি এইভাবে কুড়ে নিচ্ছি বা কেটে নিচ্ছি। গুড়টা ভারী কিছু দিয়ে ভেঙে দিয়ে দিলেও হতো, তবে সেক্ষেত্রে আবার আমাকে জল দিতে হতো, আর জল দিলে অনেকটা সময় লেগে যাবে সেই জলটা আবার ড্রাই করতে, সেই জন্য আমি এইভাবে পাতলা পাতলা করে কেটেই গুড়টাকে দিব। তো এখন গুড়টা নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একদম লো ফ্লেমে গুড়টা আর নারকেলটা আমি মেশাতে থাকবো। যেটুকু বড় বড় সাইজের গুড় আছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে হিট পেয়ে গলে যাবে, তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আর যদি মনে হয় যে গুড়টা গলতে দেরি হচ্ছে এবং সেক্ষেত্রে তলায় লেগে যাচ্ছে, তখন আপনারা অল্প একটু জলও দিতে পারেন গুড়টা তাড়াতাড়ি গলার জন্য। তো এই দেখুন গুড় এবং নারকেল মিশে আমার পুরটা একদম তৈরি হয়ে গেছে। এখন এই পুরটা আমি একটা অন্য পাত্রে তুলে নেব এবং বেশ কিছুক্ষণ এটা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমি যেহেতু মালাই পাটিসাপটা করছি, তো আমার ক্ষীরটা তো উপরে থাকবেই, সেজন্য আমি আর ভিতরে পুর হিসাবে ক্ষীরটা ব্যবহার করলাম না, নারকেলের পুর ইউজ করছি। আপনারা ক্ষীরের পুরও দিতে পারেন। এখন পুরটা ঠান্ডা হয়ে গেছে, আর তাওয়াতে আমি একটু তেল ব্রাশ করে নিয়ে এখন ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে এইভাবে হাতার পিছনটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি, বা পাটিসাপটার রুটিটা তৈরি করে নিলাম।
আর পাটিসাপটার ব্যাটারটা যখন একদম পারফেক্ট হবে তখন এইভাবেই সুন্দর উঠে যাবে, একটুও তলায় লেগে থাকবে না। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনো সমস্যা হবে না, তলাতে লেগেও যাবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। আমি এক পিঠ উল্টে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। অনেকে পাটিসাপটাটা একটু শক্ত পছন্দ করেন, তো সেক্ষেত্রে একটু উল্টো দিকটাও সেঁকে নিলে একটু শক্ত হয়ে যায়। আর যদি কেউ নরম তুলতুলে পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে আর উল্টে ভাজার দরকার নেই। এখন পুরটা দিয়ে খুন্তির ডগ দিয়ে এইভাবে রোলটা আমি করে নেব, পাটিসাপটা যেভাবে বানানো হয়। আগে আমি আরও একটা পাটিসাপটা বানিয়ে নিয়েছি, এটা দ্বিতীয় নম্বর। আজ আমি যেভাবে দেখালাম এইভাবে পাটিসাপটা বানালে কিন্তু খুব সহজে কোনো ঝুট ঝামেলা ছাড়াই কিন্তু পাটিসাপটা তৈরি হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু হয়। আর ছেলে বসে আছে, ওকে চলুন এই দুটোই আগে সার্ভ করে দিই, তারপর বাকিগুলো তৈরি করে নেব। আর আমি ক্ষীরটা এইভাবে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ক্ষীরটা আমি একটু পাতলাই রেখেছি, কেননা এইভাবে দিয়ে দেওয়ার পর পাটিসাপটাগুলো তাহলে ক্ষীরের রসটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিতে পারে, আর তাহলে পাটিসাপটাগুলোও কিন্তু খুব সুন্দর নরম হয়। তো এই যে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর আজকের পাটিসাপটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন দেখায় এখন কতটা নরম হয়েছে আজকের এই মালাই পাটিসাপটা। আর এই পাটিসাপটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।